বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্রই লেখা আমার কবিতা ঊনবাঙাল সংগঠনকে নিয়ে শ্রদ্ধার সাথে লিখেছি, ভুলভ্রান্তি ক্ষমা করে সবাই শুনবেন, আশা করছি ভালো লাগবে। ঊনবাঙাল দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের উনিশ তারিখে লিখেছি, আজকে রবিবার। লেখা স্টার্ট করেছি সেভেন ফিফটিতে, অর্থাৎ সাতটা পঞ্চাশে। দেখতে পাচ্ছেন লেখা শেষ করেছি রাত আটটা দুয়ে। তাহলে কবিতার নাম ঊনবাঙাল, লিখেছি জেসমিন আক্তার আখি। কেউ কেউ হয়তো অবাক বিস্ময় নিয়ে ভাববেন, ঊনবাঙাল এ এ আবার কেমন নাম? যেমনটা শুরুতে ভাবিয়েছিল আমায়, গুণী এক ব্যক্তি দিলেন তার সঠিক সমাধান। আমরা যখন উনিশ, উনত্রিশ, উনচল্লিশ লিখি, উনতে থাকা মানে নয় পুরোপুরি, বিশ, ত্রিশ, চল্লিশ এগুলোতে থাকে পূর্ণতা, যদি আমরা অঙ্কের হিসেবে বিবেচনা করি। ঊনবাঙাল বলতে মনে হয় গুণীজনরা আধা বাঙালি, অর্থাৎ পুরোটা অনেকেই হতে পারেনি বাঙালি। এই অর্থে আমি নগণ্য মানুষ বলবো। চেষ্টা করব সকলে খাঁটি বাঙালি হতে, চিন্তা শুদ্ধে শৈলী। ঊনবাঙাল অভিনন্দন জানাই এত সুন্দর নাম নির্বাচন যিনি বা যারা করেছেন। শ্রদ্ধার সাথে জ্ঞাপন করছি চমৎকার নামের শিক্ষামূলক সংগঠন উপহার দিয়েছেন। গঠনমূলক কাজে পিছুতে নেই, এগিয়ে যেতে হয়। দুর্বার সৎসাহস দৃঢ় মনোবল নিয়ে আমরাই পারব বন্ধ দ্বার উন্মোচন করতে সফলতার সিঁড়ি বেয়ে। একে অপরের শুভাকাঙ্ক্ষী হয়ে পাশে থেকে ভালো কিছু করার যদি করি অঙ্গীকার, ইনশা আল্লাহ ব্যর্থতা নয় সফলতা কড়া নাড়বে ঊনবাঙালের দুয়ারে, সেটাই হবে প্রাপ্তির পুরস্কার। জেসমিন আক্তার আখি। তারিখও দেখতে পাচ্ছেন। আর মাত্র লিখলাম তো, আর প্রচারটাও ঠিকমতো করতে পারিনি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার কষ্টগুলো মানে আমার প্রচেষ্টাটুকু সার্থক হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবসময় মতো অনেক দোয়া এবং অনেক ভালোবাসা।
কবিতার ছন্দ রেখে অর্থবহ কিছু লাইন একত্রিত করলেই আমরা সেটাকে কবিতা বলি। আমার আজকের কবিতা নারী জীবন ধন্য জীবন। আর আমি নিজেই লিখি কবিতাগুলো, জেসমিন আক্তার আখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই ভালো আছেন এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের কবিতাটি শুরু করতে চাই। নারী জীবন ধন্য জীবন। যারা বলে নারীর নিজস্ব বলে কিছু নাই, তাহলে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত কেন? আমি তো দেখি নারীবিহীন ঘর সংসার, গোটা পৃথিবী অচল যেন। বাবার ঘরে রাজকন্যা, স্বামীর ঘরে দায়িত্বশীল বউ নারী তুমি।
তোমায় ছাড়া শূন্য সে ঘর, তাই সেথায় তুমি বড্ড বেশি দামি। কেউ বা হয়তো তুচ্ছভাবে তাচ্ছিল্য করে অবহেলায় ছুঁড়ে ফেলে তোমায়, সেটা কেবলই তাদের ব্যর্থতা যারা তোমায় অবহেলায় কাঁদায়। নারী জীবন ধন্য জীবন, পূর্ণ ও পূর্ণতায় ভরা পাত্র, যোগ্যরা তার মূল্য বোঝে, নির্বোধরা খোঁজে অবহেলার সূত্র। ভালোবাসায় নারী তুমি বিশ্ব মাঝে আল্লাহর এক অপূর্ব সৃষ্টির উপমা, তাই তো তুমি বাবা মা ভাই বোন স্বামী সন্তানেরে ভালোবেসে নিঃস্বার্থ ভালোবাসা ফুটাও তোমার মহিমা। যে বলে নারীর কোনো ঘর নেই, আমি বলবো সে চোখ থেকে অন্ধ, বিবেক মরে গেছে তার, তাই তার বিবেকের দরজাটাও বন্ধ। প্রভাতে চোখ খুলেই হাতে খড়ি যার উনুন জ্বালিয়ে ব্যস্ত সকালের নাস্তার, তারপর বিকেল দুপুর রাত কেটে যায় যার সবার সেবায়, তারপরও কে করবে নারীর অবদান অস্বীকার? মোদের যিনি সৃষ্টি করেছেন কন্যা জায়া জননীর মতো মহান ব্রত পালনে, আলহামদুলিল্লাহ নারী জীবন ধন্য জীবন মাতৃত্বের স্বাদ গ্রহণে। একজন নারী পারে দশ মাস দশ দিন সন্তানকে মাতৃগর্ভে সযতনে লালন করতে। সোবাহানাল্লাহ, কত বড় নিয়ামত দিয়েছেন আল্লাহ নারী তোমাদেরকে। বিশ্বাস করছি আমার এই কবিতাটিও যারা মনোযোগ দিয়ে শুনবে সবার কাছে ভালো লাগবে। আমরা আসলে কোনো স্বনামধন্য কবি নই, আমরা কবি হওয়ার চেষ্টা করি, চেষ্টা থেকেই ভালো কিছু তৈরি করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আর তাহলে আল্লাহ হাফেজ, টেক কেয়ার অল গাইস।